দেখো বন্ধুরা, আজ চলে এসেছি নতুন একটা বেগুনের রেসিপি নিয়ে। এই বেগুনের রেসিপি যদি থাকে গরম ভাতে আর কিছু লাগবে না, খুব সুন্দর অসাধারণ লাগে খেতে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে আরডি স্বপ্নতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের কাছে একটাই অনুরোধ বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখো, না হলে কিন্তু কেউ বুঝতে পারবে না। আমি যেভাবে দেখো বেগুনগুলোকে কেটে নিয়েছি, আমার বেগুনটা একটু লম্বা সরু ছিল, তার জন্য আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। একটু যদি মোটা মতো বেগুনটা হয় তাহলে তোমরা গোল গোল করে কেটে নিতে পারো। এইভাবে যেরকম ভাজা কাটো সেরকম কেটে একটু ভাজার থেকে একটু মোটা কাটবে, কারণ মাঝখান দিয়ে চিড়ে নিতে হবে, না হলে হবে না এই রেসিপিটা। তোমাদের যদি গোল গোল করে কাটো এইভাবেও একরকমভাবে মাঝখান দিয়ে চিড়ে নেবে। আমি লম্বা কেটেছি তার জন্য আরেকটু চিড়ে নিয়েছি মাঝখান দিয়ে। এখন দেখো চার পিস বেগুন নিয়েছি আমি এখানে। এখন বেগুনগুলো কাটা হয়ে গেছে, আমি এখানে নিয়ে নিচ্ছি একটু বাটা মশলা করতে হবে, তার জন্য আমি একটু নিয়ে নিলাম কালো সর্ষে। কালো সর্ষেটা দেওয়ার চেষ্টা করবে, কালো সর্ষেটা ঝাঁঝি আলাদা আর লাগে, অসাধারণ খেতে লাগে। আর দিয়ে দিলাম অল্প একটু পোস্ত, কটা কাঁচা লঙ্কা, তোমরা যেমন ঝাল খাও তেমন কাঁচা লঙ্কা দিও, আর ঝালটা মানে ব্যবহার করো। আমরা একটু ঝাল বেশি খাই তার জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে, আর বেশি না, দুটো ধনে পাতা, অল্প একটু ধনে পাতা দিলেই হবে। এটা একসাথে বেটে নেব, ওই সাইডে রেখে দিলাম। এখন এখন বেগুন কটা ধুয়ে নিয়ে চলে এসেছি। দেখো বেগুনের মধ্যে লবণ দিয়ে দিয়েছি, হলুদ দেবো পরিমাণ মতো, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো। দিয়ে ভালো করে মেখে নিতে হবে যাতে লঙ্কা হলুদ লবণ সব বেগুনগুলোর গায়ে ভালোভাবে লেগে যায়। সত্যি বলছি, আমি তো খাওয়ার পরে তোমাদের ভিডিওটা দিচ্ছি, অসাধারণ লেগেছিল খেতে। গরম ভাতে যদি এরকম একটা বেগুনের রেসিপি থাকে আর কিছু লাগবে না। শীতের সময় সব সবজি পাওয়া যায়, কত সুন্দর। দেখো আর কি বেগুনটা কি সুন্দর নরম, একদম কচিও বেগুনটা ছিল। আমারও ভালোভাবে তোমাদের সাথে কথা বলতে বলতে এগুলো মাখানো হয়ে গেছে। এখন দশ মিনিট রেস্টে রেখে দেবো, দিয়ে মশলাটা করে নেব।
মশলাটা করে নিয়ে চলে এসেছি। দেখো এই যে অর্ধেক করে কেটে রেখেছিলাম, ওখানে একটা চামচ দিয়ে কিংবা হাত দিয়ে তুমি মশলাটা দিয়ে ভালোভাবে ভিতরের দিকে ঢুকিয়ে দেবে, যাতে পুরো মশলাটা সব জায়গায় থাকে। এইভাবে পুরো চারটে বেগুন আমি পুরো সব মশলাগুলো এইভাবে দিয়ে দেব। সব বেগুনগুলো গোছানোর পরে এখানে চলে এসেছি। দেখো একটা বাটিতে আমি পরিমাণ মতো বেসন, অল্প একটু চালের গুঁড়ো আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব।
এখন চলে এসেছি এখানে।
লবণ দিয়ে তারপরে ব্যাটারটাকে ভালো করে ফাটিয়ে নেব। ব্যাটারটা একটু মোটা ধরনের করতে হবে, কারণ বেগুনটার গায়ে যদি পাতলা হয় তাহলে লাগবে না। একটু মোটা ধরনের ব্যাটারটা বানিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে আসছি। এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। আর একটু বেশি করে তেলটা দিয়ে দিয়েছি, রিফাইন তেল দিয়ে ওদিকে গরম হতে থাক। আর একটু বেসনটাকে আমি ফাটিয়ে নেব, নিয়ে বেগুনগুলো দিয়ে এর মধ্যে তারপরে কড়াইয়ের মধ্যে ছাড়বো। দেখো যত বেসনটাকে ফাটাবো তত সুন্দর হবে খেতে, মুচমুচে হবে জিনিসটা। এখন একটা বেগুন এইভাবে দিয়ে দিলাম, বেসনটাকে চামচের দ্বারা দিয়ে উপর দিয়ে দিয়ে দেবো। মোটা সবসময় খেয়াল রাখবে ব্যাটারটা কিন্তু একটু মোটা ধরনের হতে হবে, নাহলে কিন্তু বেগুনের গায়ে লাগবে না। বেগুনের গায়ে যদি না লাগে ভালো লাগবে না কিন্তু খেতে। দেখো আমার পুরো ভালোভাবে লাগানো হয়ে গেছে। এখন কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এইভাবে আমি ছেড়ে দেব। দিয়ে খুন্তির সাহায্যে তেল নিয়ে আমি উপরের অংশটাই দিয়ে দেব।
দিয়ে একটু নাড়িয়ে ছাড়িয়ে নেব, নিলে নিয়ে আর একটাও বেগুন এইভাবে আমি দিয়ে দেবো। এইভাবে আমি সব বেগুনগুলোকে ভেজে নেব। এখন দুটো দেবো আর পরে দুটো দিয়ে দেব। দেখো এই দুটো আমার পুরো ভাজা হয়ে গেছে লাল লাল করে, লাল লাল করে ভালো করে ভেজে। আর সবসময় খেয়াল রাখতে হবে বেগুনগুলো কড়াইতে দেওয়ার পরে আঁচটাকে একটু কমিয়ে দেওয়ার, কারণ বেগুনগুলো তো অনেক মোটা মোটা সাইজের কাটা, ভালোভাবে না সেদ্ধ হলে ভালো লাগবে না। এই দুটো ভাজা হয়ে গেছে, আর যে দুটো রাখা আছে ওই দুটো এইভাবে ভেজে নেব।
সব বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে ওইভাবে। এখন দেখো গরম ভাতের সাথে জাস্ট খাওয়াটা আজকে জমে যাবে। ছেলেকে এদিকে ভাত দিয়ে দিয়েছি, দিয়ে বেগুন দুটো দিয়ে দিয়েছি, ওর তো আর কিছু লাগবে না। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো এই রেসিপিটা। আর যারা নতুন দেখছো আমার এই ভিডিওটা, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আবারও তোমাদের সাথে আমার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। টাটা সবাইকে।